গান কি শুনে বলে ভাবটা দেখুন। ভাই
পাগলের তোমরা কে মজনা গো মজনা মজনা পাগলের কথা,
তোমরা কে মজনা গো মজনা মজনা এই পাগলের কথা।
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তেরই ভিতর,
তরে রে গর্তের ভিতরে
তখন কি করিবে ইঁদুর ছানা, তখন কি করিবে ইঁদুর ছানা, ওই দেখ ভয়ে সে জন মরে রে।
উর ভয়ে সে জন্মারে রে ভয়ে সে জন্মারে, তোমরা কে
মজনা গো মজনা গো মজনা মজনা পাগলের কথা, তোমরা মজনা মজনা
মজনা এই পাগলের কথা।
নদীর যখন জোয়ার আসে ওঠে নানান ঢেউ, নদীর ব্যথা নদী বোঝে আর বোঝে না কে।
কেউ রে আর বোঝে না কে।
নদীর ব্যথা বুঝবে যদি যাও রে নদীর কূলে,
হাই রে যাও রে নদীর কূলে,
নদীতে কি কথা বলে, নদীতে কি কথা বলে শোনো গা কান খুলে।
রে শোনো বাখান খুলে,
তখন ওই নদীতে স্নান করিলে, তখন ওই নদীতে স্নান করিলে শান্তি পাবে মোহনেতে।
শান্তি পাবে মনেতে, শান্তি পাবে মন, তোমরা কে মজনা গো মজনা মজনা এই পাগলের কথা,
মজনা গো মজনা মজনা এ পাগলের কথা, তোমরা কে মজনা গো মজনা মজনা এ
পাগলের কথা।
তবে যা বলেছ বেশি বলেছ জানেন মহাজ্ঞানী, আমি সবার মাঝে বলি কথা শুনে যাও তুমি, তোমার কাছে বলি কথা গো তুমি শোনো জনার্দন, আমার কাছে জিজ্ঞাসা করে মনেরই মতন, প্রতিজ্ঞা পালনের নাম ধর্ম ওরে হইল, মা জননী দরদিনী গো তুমি শুনে চলো পাগল রে।
ওরে পাগল রে, পাগল রে।
তোমারে জানাই, একদিন প্রতিজ্ঞা করেছিলে মা তোমার জানা রয়, আমার পিসি মশাই যেদিন চোখ ফিরে পাবে সেই দিনই নাকি চোখের কাপড় বাঁধায় ওরে তবে। নাকি আমি প্রতিজ্ঞা করেছিলাম? হ্যাঁ, কি করেছিলাম? বলেছিলাম আমার স্বামী যেদিন নয়নের দৃষ্টি ফিরে পাবে আমি সেদিন এই শতপুরো কাপড় সেদিন কিন্তু খুলবো। নাকি বলছেন? তাহলে আজকে কুরুক্ষেত্রের মাঠে তুমি বলতে পারো জননী গান্ধারী, তুমি কি সেই প্রতিজ্ঞা রেখেছো, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছো? আজ কেন নয়নের কাপড় খোলা?
নয়নের কাপড় খোলা,
ওরে বলে কথায় আজ নন্দলালা।
কেন নয়নের কাপড় খোলা?
এ পাগলা, আমাকে জিজ্ঞাসা করার আগে একটু ভেবে দেখো। ভগবান দর্শন করতে গেলে পারে আমাদের কিন্তু মায়া পদ্মা থাকে না, থাকে? কত পুরো শত পুরো কাপড় বেঁধেছি, যার জন্য শাস্ত্রে কলম দিলেন সপ্তদ্বার পরিহরি বৈঠল শিহরি, সাতটা দ্বারকে ভেদ করে তবে কিন্তু গোবিন্দকে পাওয়া যায় সহস্রের মধ্যেখানে, নাকি বাবা? তাই তো? তাহলে সূর্যের সাতটা রং, আমরা সৌর জগতে বাস করি, এই এক একটা রংকে ঢাকার জন্য আমি শত পুরো কাপড় বেঁধেছি।
শত পুরো কাপড় বেঁধেছি,
আমি জানাই কোথায় আপনাদের কাছে।
শত পুরো কাপড় বেঁধেছি।
এবার কুরুক্ষেত্রের মাঠে যখন আসিলাম, হাই রে মরি হাই, আমার গোবিন্দ দর্শন বাবা করিবারে যায়, এই চর্ম চক্ষু বন্ধ হইয়া যায়, জ্ঞান চক্ষু ফুটে ওঠে। জানাই কথা বাবাই আমি দেখো আপনাদের নিকটে। তেমনি ধারা যখন আমি ভগবানকে দর্শন করতে গেলাম, আমি ভাবের কথা সবার মাঝে আপনাদের জানাইলাম, আমার মায়া পদ্মা সরে গেল, জ্ঞানের পদ্মায় উদয় হইল। কৃষ্ণ তোমারে জানাই, সবার মাঝে বলি কথা শোনো আমার ঠাই। আর কি আমার মায়া পদ্মা থাকতে পারে জানি। শোনো শোনো আজকে গোলক বিহারী, সেই জন্য যেমন আমি দর্শন করলাম ভাই, তোমার দেহের মধ্যেখানে রয় পঞ্চ ছটাই আমার শোনো গুণমণি। এমন সময় অলৌকিক শুনি তারা দেখো বের হচ্ছে শোনো ঠাই। সেই সময়ে কি করলো আপনাদের জানাই, একবার জ্যোতিগোলা ঢুকছে বাবা জানি, দেহের মধ্যেখানে বিলীন হলো শুনি, সেই দেহের ছটা দেখে হাই আমার আপনাই আপনি কখন বসন খুলে গেল জানিবারে নাই। হয়েছে? সেই বসনটা কোথায় গেল? আমার গোবিন্দের চরণ তলে বলো,
এই গোবিন্দ চরণ তলে বলো,
ওরে মায়া পদ্মা সেটা রাখা
গোবিন্দ চরণ তলে বলো।
মানুষ কখনো সুখে কাঁদে, মানুষ কখনো দুঃখেও কাঁদে। দেখবেন অনেক সময় সুখ হইলে পারে তখন এই দিকে জল গড়ায়, গড়ায় না? হ্যাঁ, আর যখন দুঃখ হয় তখন এই কোন দিয়ে জল গড়াবে, একবার মধ্যে দিয়ে জল গড়াবে, তাহলে সুখের কান্না, আবার একবার দুঃখেরও কান্না হয় নাকি? তাহলে শতপুত্র মরেছে কোন মায়ের, দেখবেন একটা কথা সত্যি বলি, দশ ইঞ্চি ইট বালি সুন্দরভাবে রড সিমেন্ট দেওয়া তৈরি করা, এই গার্ডনি দিয়েছেন দশ ইঞ্চিকে বিশ ইঞ্চি। একদিন মদন বলে একটা ছেলে, সে কিন্তু আপনাদের গ্রামে রয়, আর এই গ্রামের এক বাবু মনে করুন বোলপুরে চাকরি করে ভালো। তা সে যাক, আমার এক দাদাবাবু, ওটা বোধহয় নাতি, বলে সুন্দর আপনার নামে নাম পঞ্চাশ টাকা গতি, তাই পঞ্চাশ টাকা দিয়েছে নাকি বলছেন। হ্যাঁ ভালো, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি, এবং আমি মেয়ে ছেলে হয়ে যেন আমার জীবনে অহংকার না আসে বাবা। আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে নাকি? দশ যেখানে ভগবান সেখানে, এই দশের আশীর্বাদ না পেলে চলা বলার পথটা আমার স্মরণীয় হবে না, হবে? তবে আমার একটা মনে বড় দুঃখ থেকে গেল, আপনাদের এত বড় গ্রাম, এত বড় কমিটি, এত বড় মেলা, এত বড় পুজো, কিন্তু যে ভদ্রলোক আমাকে ফোন পে বায়না করেছেন তার বদনখানা আমি একবার দেখতে পেলাম না সারাদিনে, বুঝতে পারছেন? সত্যিকার কথা বলছি, যে ভদ্রলোক আমাকে ফোনে বায়না করেছেন তার মুখটা আমি একবারও দেখতে পেলাম না। হ্যাঁ, সে ভদ্রলোক কেমন, লম্বা না ফর্সা না কালো নাকি, আমি তো দেখতে পেলাম না, ফোনে দেখেছি, কিন্তু তো মনে করুন কথা তো হয়েছে ফোনে, কিন্তু অরিজিনাল তো দেখাশোনা হয় নাই। হ্যাঁ, সেই জন্য সেই দাদাবাবু যদি কোথাও থেকে থাকেন, যতই কাজের ব্যস্ত হোক একবার যেন দয়া করে আমার সঙ্গে দেখা করবেন। আমি কি বলিব ভাবের কথা
আরে ও তিরানা দারি রানা দারি রানা
আমি তোমারে জানাই,
আরে ও তিরানা দারি রানা দারি রানা।
শোনো শোনো কৃষ্ণ ধন, এইবার তোমারে জানাই, এই গ্রামে সেই ভদ্রলোক থাকে না মহাশয়। মদন বলে একটা ছেলেকে বলছে, ভাই রে আমার এই দুতলা বাড়ি আছে, তুই দেখাশোনা করবি, ঘর দুয়ার পরিষ্কার করবি, আমি যেদিন ছুটি ছাটা পাবো মাসে সেদিন এক দুদিন বাড়ি আসবো, আর এই বাড়ি ঘর দেখাশোনার জন্য তোকে হাজার টাকা প্রতি মাসে দেবো। ছেলে দেখছে ভালোই হইলো, বাবুর আমার মাঠে দশ বিঘে জমি আছে, পাকা বাড়ি আছে দুতলা, আবার পরিষ্কার ঘর দুয়ার করার জন্য হাজার টাকা দেবে বলছে, তাহলে ভালোই হইলো। হঠাৎ করে একদিন ধানের জমিতে নোনা লেগে গিয়েছে, জানেন নোনা। তা সে ছেলে পুলে বলছে, বন্ধুদের কাছে গিয়ে বলছে, ভাই বাবু তো বাড়িতে নাই, তাহলে ধানের জমিতে নোনা লেগেছে, উপায়? বললো তুই জানিস না জলে জল টানে, আগুনে আগুন টানে, তেলে তেল টানে, আর নোনা লাগলে পরে নুন দিয়ে কাটাইতে হয়, এইটা তোমার বুদ্ধি নাই? তা বলছে তাহলে হবে হয়তো।
ও একবার সালারের বাজার গিয়ে দশ বস্তা নুন নিয়ে চলে এসেছে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে নুনটা নিয়ে এসে এইবার এত গরম পড়েছে দেখুন, এমন চৈত্র মাসের দিনে একটা দরজা ঘরের ভিতরে রেখে দিয়ে দরজা জানলা চারিদিকে লাগিয়ে দিয়ে প্রায় মাস দেড়েক হয়ে গিয়েছে, আর কিন্তু সে দরজা খোলেও না কিছু নেই। ওয়েদারটা কেমন করছে, একদিন জল ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই করে করে দেয় নাই। আর নুনের ওপরে নুনের বস্তা চাপিয়ে রেখেছে। আর নুন তো এমনিতেই মনে করুন কেমন জিনিস, একবারে যাহাতা চাপিয়ে চাপিয়ে রেখেছে বস্তা, আর নুন গলে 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 একেবারে জল হয়ে ঘরের ভেতর থেকে বেরিয়েছে। আর ইট বালি সিমেন্ট দেওয়া দশ ইঞ্চি গাঁটনি দেওয়া বাড়ি, অর্ধেকটা তখন ধস ছেড়ে পড়ে গিয়েছে, নোনা লেগে গিয়েছে। সে দেখছে সর্বনাশ, তাহলে এই দশ ইঞ্চি গাঁটনি করা বাড়ি আমার নোনা লেগে ধস ছেড়ে পড়ে গেল, তাহলে আমার চাকরিও গেল, আমার হাজার টাকাও গেল, বাবু তো বাড়িতে না, এবার ছাল ছাড়িয়ে দেবে, আর দেখার দরকার আমি চলে যাই। তেমনি ধারা আমার যে শতপুত্র এত সুন্দর, সেই দশ ইঞ্চি গাঁটনি করা বালি বাড়ি, বালি দেওয়া, পাথর দেওয়া, ইট দেওয়া, সিমেন্ট দেওয়া তৈরি করা, সেই নোনাটে ঘাম লেগে যদি মনে করুন তার দিয়াল ছেড়ে ধস ছেড়ে পড়তে পারে, তেমনি আজ শতপুত্র মারা গিয়েছে, সেই শতধারা কাপড় মানে কানি, সেটা সুতোর মাল, আপনা আপনি কখন যে পচে চলে গিয়েছে এটা আমারও খেয়াল নাই। তুমি জবাব নিয়ে ধুইয়ে খাও,
জবাব নিয়ে ধুয়ে খা,
শোনো তুমি দয়াময়ে জবাব নিয়ে ধুয়ে।
ওই তুমি দয়াময় জবাব নিয়ে ধুয়ে খা।
এই গেল তোমার কথা। এবার আর একটা মজার কথাই আমার কাছে গাই, বলো বলো ও পিসিমা তোমারে জানাই। একে প্রশ্ন করার উত্তর দিয়ে দিই নাকি বলছেন? ওর যা মাল দিয়েছে সেই কটাকে আমি তুলে ফেলে দিই, এবার নতুন করে আবার পরিপাটি করবো। বলো দেখি মা গো, একে একে নিরানব্বই ছেলে তোমার প্রাণে মারা গেল, তখন কেন এলে না জননী গান্ধারী রে ভালো? আজ আমার দুর্যোধন বলো এমন দশা হয়, তখন কেন এলে জননী বলো তো আমায়। মা, কোনদিন তোমার দশটা, কোনদিন এগারোটা, কোনদিন বারোটা, কোনদিন তেরোটা, কোনদিন আটটা, কোনদিন ছটা, কোনদিন নটা, এইভাবে এইভাবে একে একে তোমার নিরানব্বই ছেলে মরে গিয়েছে, তখন তুমি আসো নাই। আর দুর্যোধনের এমন অবস্থা হয়েছে, তখন কেন ছুটতে ছুটতে এলে?
তখন কেন কেন ছুটে এলে,
তুমি জানাও কথাই আমায় বলে।
তখন কেন ছুটে এলে?
বাবারে, যখন আমার একে একে নিরানব্বই ছেলে মরে গিয়েছে, তখন আমি অন্দর মহলের ভিতরে ছিলাম। এই খবরটা কিন্তু আমি পাই নাই। একমাত্র খবরটা দিল কে? ঋষি গবরগণের পুত্র নাম যার সঞ্জয়। এই কুরুক্ষেত্রের যুদ্ধ আঠারো দিনে বর্ণনা করে শুনিয়েছিল আমার স্বামী ধৃতরাষ্ট্র। স্বামীর মুখে কথা শুনে আমি ধৈর্য নাহি ধরি, কুরুক্ষেত্রের মাঠে আসিলাম দেখিতে শ্যাম নট বড়ি। তখন কিন্তু আমার নিরানব্বই ছেলে শেষ হয়ে গিয়েছে, একটা মাত্র আছে অবলম্বন, সে হচ্ছে দুর্যোধন। আর আপনারা জানেন ভূত এবং নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতা যেদিন মারা যাবে পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে। কেন আছে না? পুত্র পিণ্ড প্রয়োজন সবারই আছে নাকি বলছেন? কেন বলুন দেখিনি? সব ছেলে কিন্তু মুখে অগ্নি করতে পারবে না, কাঁচা পড়তে পারবে না। আপনার যদি বর্তমানে দশটা ছেলে থাকে, পাঁচটা থাকে, পাঁচজনা কাঁচা পড়বে না পাঁচজনা মুখে আগুন দেবে? কি বলছেন? দেবে কে? একমাত্র জ্যেষ্ঠ আর একমাত্র কনিষ্ঠ। অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, পরকালের গতি। সেই জন্য আমি কি হাত গুনে এসেছি যে আমার ছোট ছেলে মরছে না বড় ছেলে আগে যাচ্ছে, না বড় ছেলে পেছুতে যাচ্ছে, না সেজো ছেলে আগে যাচ্ছে, বলুন দেখিনি? হ্যাঁ, তাহলে সেই জন্য আমার দুর্যোধন যার প্রথম মুখ দেখেছি, আমি কি জানতাম? আমি না জেনে চলে এসেছি।
না জেনে চলে এসেছি,
ওরে জ্যেষ্ঠ পুত্র আজ আছে তাই,
না জেনে চলে এসেছি।
তাই দুটো সন্তানের প্রত্যেকটা সংসার জগতের মানুষের মধ্যে এখানে দরকার হয়, এক হচ্ছে জ্যেষ্ঠ আর এক হচ্ছে কনিষ্ঠ। তা বলছে মা আসতে, তুমি সতী নারী, তুমি পতি সেবা কেমন করে দেবে মা? সত্যি তো এটা ভারী ধাঁধা লাগার প্রশ্ন। আমি তো সতী নারী, আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমার স্বামী যদি নয়নের দৃষ্টি ফিরে পাবে সেদিন আমি চোখের বাঁধন খুলবো, কিন্তু আজ কেন খুলে এলাম? হে আমি কান্নি সাজিয়েছি, কান্নি, আর আমার স্বামী কান্না কান্না কান্না। বলে না, কান্না লোকের বেশি ফেসালিটি হয় জানেন? আজ পর্যন্ত দেখেছেন কোনোদিন? হ্যাঁ, কোনোদিন দেখেছেন যে কানা লোক আপনার এই রেলে কাটা পড়ে মরেছে? দেখেছেন কোনোদিন? দেখেছেন পেপারে? দেখেছেন টিভিতে? দেখেছেন? কিন্তু ভালো একটা বিএ পাস ছেলে একবারে মনে করুন রেলে কাটা পড়ে গিয়েছে, করে নাই পার হতে গিয়ে, কিন্তু কোনো অন্ধ মানুষের প্রাণ যায় নাই, গিয়েছে? কেন জানেন? গ্রামে থাকা ভালো ছোট ছোট কচুরি পানা, আর সংসারেতে থাকা ভালো কানা। কেউ করবেন না মানা, নাকি বলছেন? এই কানা লোকের ফেসালিটি বেশি ভালো।
কানা লোকের ফ্যাসিলিটি ভালো,
আমি জানাই কথাই আপনাদের ভালো,
কানা লোকের ফ্যাসিলিটি ভালো।
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো। কি কানাই তো ভালো নাকি বলছেন? একটু ভেবে দেখুন তো, কবি গানের কলার খোসা ছাড়িয়ে বিক্রি হয় না, আমার কানাই ভালো নাকি দাদা? কানাই তো ভালো। আচ্ছা, কারেন্ট যদি চলে যায়, এই যে সারা দুপুর সকাল থেকে কারেন্ট ছিল না, ছটা পোল পড়ে গিয়েছে, আবার কমিটি দাদা যাক ব্যবস্থা করিয়ে গিয়ে মনে করুন আবার কারেন্ট জোগাড় করেছে, খুব ভালো হয়েছে, বিদ্যুৎ দিয়ে দিয়েছে, তা কোনো চিন্তা নাই। তেমনি ধারা একটা কথা আপনারা চিন্তা করুন তো, কেউ যদি খাবার খায়, ধরুন আপনি খাবার এমন সময় খেতে বসেছেন, সব খাওয়া হয়ে গেছে, দই চাটনি সব হয়েছে, অবশেষে একটা রসগোল্লা খেতে যাবেন আর একবারে কারেন্ট চলে গেল, আর রসগোল্লাটা আপনি কোথায় দেবেন? মুখে দেবেন না পাছায় দেবেন গো?
কি বলছেন? আহ কবি গান সবসময় মহাভারত পাতা লেখা থাকে না বাবা, একটু বুদ্ধিটা খাটাইতে হবে নাকি বলছেন? আপনি খেতে বসেছেন, সেবা দিতে বসেছেন, তাহলে পরে এমন সময় সেবা নিতে বসেছেন, সঙ্গে সঙ্গে যদি কারেন্ট চলে যায়, মিষ্টিটা কোথায় দেবেন? মুখে দেবেন না পাচাতে দেবেন নাকি বলছেন? তাহলে কারেন্ট যতই চলে যাক, হাতটা কিন্তু মুখটা চেনে, যেখানকার মাল সেইখানে বাবা পৌঁছিয়ে যাবে।
এ সেখানকার মাল পৌঁছিয়ে যাবে।
সেই যাবে রে রে না রে না।
একটা কাকা বাবু আমাকে কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করেছে, মানে দশ আর দশ বিশ। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খেয়েই নিস, নাকি বলছেন? একটা বয়সী দন্তস বিষ, একটা বয়সী তালবুস বিষ, আর একটা বয়সী পেট কাটা মধ্যাহ্ন বিষ, নাকি বলছেন? এক বিষ মানে ধানের জমিতে কি করা, স্প্রে করা নাকি? আর এক বিষ মানে কি গো সংখ্যা, আর এক বিষ মানে অমৃত দান করা, তাই তো? তাহলে যিনি আমাকে দ কুড়ি টাকা দিয়েছেন, সেই জন্য আমার ভাইপো বলেছে, মাগো তুমি ভীমকে কেন বিষ দিলে,
এ ভীমকে কেন
বিষ দিলে
তুমি জানাও কথা মায় আমায় বলে।
ভীমকে কেন বিষ দিলে?
বাবারে, আমাকে ভীম বলছে, বড় মা, ভীম একটু পেটুক, বড় মা ছোট পাড়া নাড়ু করলে হবে না, আমাকে বিশ জনা বিশ জনার বিশ জনার বিশ জনার বিশটা লোকের নাড়ু, মানে বিশ জনাতে যে খাবারটা খায় সেই খাবারটা আমাকে যেন দেবে, আর এত বড় নাড়ুটা করবে যেন কুড়িটা লোকের হয়, নাকি বলছেন? তাহলে ভীমকে সেই বিষের নাড়ু, বিশ্বের নাড়ু, বিশ্বের নাড়ু, আমি যদি সত্যিকার কথা ভীমকে যদি বিষের নাড়ু না দিতাম, বাঁধন যদি না দিতাম, তাহলে পাতালে থেকে আট দিন পরে ভীম আবার ফেরত আসতো না। কিছুদিন আগে দেখেছেন, বছর চার পাঁচ আগে করোনা ভাইরাস হয়েছিল, স্যানিটাইজার দিয়েছিল। আগেকার দিনে গরু মোষের মুখে ছাবি লাগাইতো, আর এখনকার দিনে মানুষের মুখে ছাবি লাগাইতে হয়েছে, কি বলছেন? দূরত্ব বজায় রাখুন, স্যানিটাইজার দিয়ে হাত ধোন, কারো বাড়ি যাওয়া যাবে না। তাহলে করোনা ভ্যাকসিন দিয়েছিল, কেন দিয়েছিল? যাতে মানুষের মরার আগে তার জীবনটাকে একটুখানি বাঁচাবার জন্য বাঁধন দিতে হয়, নাকি বলছেন? সেই রকম ভীমকে আমি আগে থেকে বাঁধন দিয়েছি,
এই আগে থেকে বাঁধন দিয়েছি,
আমি জানাই কথা তোমার কাছে।
আগে থেকে বাঁধন দিয়েছি,
তাহলে হলো, অনেকে বলে এই ছেলেটা চার পায়ে কুদালে মুনিশ রে, তাহলে তার চারটে পা আছে নাকি, না চারটে হাত আছে? চারজনের কাজ সে একাতেই করতে পারে, কি দাদা, তাই তো বলে না? অনেকজনা দেখবেন দুটো রোজের কাজ করে, কেউ তিনটে রোজের করে, কেউ চারটে রোজের করে, কি গো দাদা বাবু, তাই তো? তাহলে চার পায়ে কুদালে মুনিশ হলে পারে তার চারটে পা হবে না, চারটে হাত হবে না? তাহলে চারটে লোকের কাজ একা সম সেই কিন্তু করতে পারে।
সে কিন্তু করতে পারে।
আমি বলি কথায় তোমার আগাগারে।
করতে পারে।
তবে।